ছাওয়ার প্যাটোত নাই দুধ।
হ্যাঁ, দিনেও দিনেও টিকিট কাটে খায়া আইসে মুত।
না কান্দিস বাবা, না কান্দিস বাবা, মোর সোনা বাবা। তোর বাপ যখনই এলে আসিবে, হ্যাঁ, দুধের টেমা ধরি আসিবে আজি। কান্দিস না মোর সোনা বাবা রে। ও, ছাওয়ার পেটত ভোক লাগছে বা। ইস বাবা, দেখ বাবা, ওই যে, ওই যে, দেখ, দেখ, দেখ। হ্যাঁ, ওই যে পকি উড়ি যাবার ধরছে। হ্যাঁ বাবা। দিদি, তুই এটুকুনে কেনে? কইস না বন, কইস না। পেটের ভোগে ছাওয়া কান্দির ধরছে, কান্দির ধরছে। হ্যাঁ, ঘরত এক ফোঁটা দুধ নাই। আজি কয়দিনেতে মুই কং, তোমরা কুচবিহার যান যোগানি কাজত, রাজমিস্ত্রিগুলোর সাথত কাজ করেন, তা আনি না কারি দুধ? কি কম, কি কম বন, এলে কথা কবার যদি মুই যাং, মোকে ডাঙায়, মোকে ডাঙায়। হ্যাঁ, ওই যে বাড়ি থাকি ইয়ে কুচবিহার যায় বিশ টাকা, আশির সময় বিশ টাকা, আরো ফির আশির সময় লটারির টিকিট কাটিবে ষাট টাকা। ওইলে বা কি খায়? একশো টাকার বলে কি খায়? মোক একদিন হিসাব দিল, দেখতে হইলে কেমন। আর কত থাকে? দুইশো টাকা। ওই দুইশো টাকাই দিয়েছে বন্ধন, বন্ধনের টাকা। হ্যাঁ, সাত দিনে দিবের নাগে। এই সংসারটা আছে, কেন করি সংসার চলে? এইলে কথা কইলে মোরে দোষ, মোরে দোষ। ওই জন্য মুই কোনো কঙে না।
আয়, কোনে গেল?
হায়, মুই যাং, আসিল বোধহয় বনু। আসুক।
আইসা, শোন।
আসিল। আজিও ঢুলে ঢুলে করি আসিল।
আইসা, ভাত হচ্ছে?
ভাত? ভাত না রান্ধি থুইচং। চুপ বাবা, চুপ বাবা, চুপ।
আচ্ছা, তোর এই ছাওয়াটা করে কান্দে কেনে তো, কান্দে কেনে? কান্দে কেনে?
কে কান্দে? বুঝেন না? আজি কয়দিনেতে কং বলি, এক টেমা দুধ আনো, দুধ আনো। কথা তোমরা শোনেন? হ্যাঁ, ছাওয়া না আনে দুধ, টিকিট কাটিবেন আর খায়া আসিবেন মুত।
আয় খবরদার করবো না, হারামজাদি, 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 মোকে মুই কাট করে খোয়াঙ মোকে।
ও বাবা, মোর হাত ভাঙি গেল, মোর হাত ভাঙি গেল।
তোর হাতে ভাঙো, ঠ্যাঙে ভাঙো, মুই যাং, মুই অতি যাং। হারামজাদি, হারামজাদি।
দিদি! ভাই কট্টু।
কি হইছে দিদি? কি হইছে? বনু বোধহয় তোক ডাঙাইল।
আর কইস না, কইস না। চুপ বাবা, চুপ বাবা। দেখি নে ছাওয়াটা কেন করে কান্দি ধরছে। তোর বনুক আজি পাঁচ ছয় দিন থাকি কং, এক টেমা দুধ আনেন, দুধ আনেন। ছাওয়াটাক দুধ না খোয়াইলে ছাওয়াটা বাঁচিবে? দেখি নে কেন করে কান্দি ধরছে।
চুপ, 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 ভাগিনা। মোর সোনা, সোনা ভাগিনা রে। ও, ও সোনা। আচ্ছা দিদি, উমে তো দিনেও কাজ করে।
হ্যাঁ, কাজত যায়। যাইতে বিশ টাকা, আসতে বিশ টাকা। ফির, আচ্ছা, ভাগ্য পরীক্ষা তো একদিনে না করা হয়, দিনেও আসে সময় কি করবে? ওই যে দিনেও টিকিট কাটবে, দিনেও টিকিট কাটবে, আর যা মিলেই এক পয়সাও না উঠে। কত্তি বলে কায় এক কোটি টাকা পায়, কত্তি বলে কায় বলে দশ লাখ টাকা পায়। আমরা পাই না, আমার ভাগ্যটাই না এমন। আরো কেন টিকিট কাটিন লাগবে? যাওয়া আইসা চল্লিশ টাকা, টিকিট কাটা ষাট টাকা, আর উনি কি বলে ডলটু উল্টু পুল্টু খায় আইসে টুলুম টুলুম করি।
ও তাহলে বনু এই জন্যে এমন। কি করব দিদি, উয়াক মুই বুঝাইম বুঝাইম উয়াক মুই বুঝাইম। উমে যদি না বোঝে তাহলে এই সংসারটা চলবে কি করিয়া? রোগ ধরছে সমাজত ভাগ্য। মুই একটা কথা শুনছ, অর্জুন বলে আমার ভগবান শ্রীকৃষ্ণ কইছে, প্রভু তোমরা গরিব মানুষক কিছু টাকা দিলে না আমরা বড় লোক হয়ে যায়। এলা তখন এলা গোবিন্দ কইছে, রে সখা উমার ভাগ্যে নাই, উমার টাকা দিল নিবে না। তা তখন অর্জুন কইছে, গোবিন্দ তাহলে একটা কাজ করো, দেখি টাকা দেও নেন না না নেয়। এলা একটা গরিব মানুষ ওই রাস্তা দিয়ে যাওয়ার ধরছে, অর্জুনের কথাতে ওই গোবিন্দ এক টোপলা টাকা রাখছে। এলা ওই গরিব মানুষ ওই টাকার বগল দিয়ে গেলেই না টাকার বস্তাটা পাবে। তারপরে এলা কি হচ্ছে, এলা ওই গরিব মানুষ কোনা কয়, আচ্ছা কানাগুলো কেন করি হাটে। এলা উমে চক্ষু দুইটা মুজিয়া কানার মতন করিয়া যাবার ধরছে, টাকার টোপলা ছাড়ি চলি গেছে। এলা অর্জুন কয়, ঠিকে তো ঠিকে প্রভু, উয়ার কপালতে নাই, কপালে নাই ঘি, ঠোক ঠোকাইলে হবে কি। তা সেই হয়েছে বনুর কথা, ছাওয়ার প্যাটোত নাই দুধ,
হ্যাঁ দিনেও দিনেও টিকিট কাটে খায়া আইসে মুত।